মিউ আবারও তৃতীয়বারের মতো অনেকগুলো বাচ্চার মা হয়ে গেল আর আমি নানু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মিউর বাচ্চা হওয়ার সময়টা গনিয়ে আসলে আমি মিউর জন্য এরকম কার্টুন দিয়ে একটা বাসা তৈরি করি। তো প্রথমবার তৈরি করা কার্টুন দিয়ে বাসাটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এখন আবার দ্বিতীয়বার কার্টুন দিয়ে একটা বাসা তৈরি করব। মিউর জন্য বাসাটা আমি এই জন্যই তৈরি করি যেন বাচ্চা হওয়ার পর মিউ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে পারে, বাসা বাড়িতে যেন এদিক সেদিক না যায়। এই জন্য আমি কার্টুন দিয়ে এই বাড়িটা তৈরি করে দিই মিউর জন্য। মিউর জন্য প্রথম কার্টুন দিয়ে যে বাসাটা তৈরি করছিলাম ওইটা আমি ঠিকঠাক মতো রাখতে পারিনি। যদি ঠিকঠাক মতো রাখতে পারতাম তাহলে আজকে আর এই বাসাটা তৈরি করতে হতো না। বন্যা হওয়াতে চারপাশে প্রচুর পরিমাণে পানি ওঠাতে মিউর আগের বাসাটা নষ্ট হয়ে গেছে, আমি ওইটা ঠিকভাবে যত্ন করে রাখতে পারিনি। তো যাই হোক, আমি গতকালকে দোকান থেকে একটা কার্টুন নিয়ে আসছি। এই কার্টুনটা দিয়ে মিউকে এখন আবার সুন্দর করে একটা বাড়ি তৈরি করে দিব। আর আমি বাড়িটা তৈরি করতে না করতে মিউ মিউর বাড়ির মধ্যে এন্ট্রি নিয়ে নিতেছে। আমার মিউ বুঝতে পারছে যে বাসাটা ওর জন্য তৈরি করতেছি, তো এই জন্য দখলদারি করতেছে, দেখতেছে আমি বাসাটা ঠিক মতো তৈরি করতেছি কিনা। তো যাই হোক, এই কার্টুনটা দিয়ে বাসাটা তৈরি করতে আমাকে অনেক কিছু করতে হইতেছে। প্রথম বাসাটা একেবারে ঠিকঠাক ছিল, এত কিছু করতে হয় নাই। এই কার্টুনটার নিচের দিকটা অনেক লম্বা, কিন্তু উপরের দিকটা লম্বা না, উপরের দিকটা একেবারেই ছোট। এই জন্য আমি এই কার্টুনের মুখগুলো একটার সাথে একটা লাগিয়ে দিতেছি গ্লু দিয়ে, যেন কার্টুনটা বড় হয়। কার্টুনটা যত বড় হবে মিউর বাসাটা তত বড় হবে, আর মিউর থাকতে অনেক সুবিধা হবে। তো যাই হোক, গ্লু দিয়ে কার্টুনের মুখগুলো সুন্দরভাবে আটকানো হয়ে গেছে। এরপর আমি চেক করে দেখতেছিলাম যে ছুটে যাবে কিনা, কিন্তু না, সবকিছু ঠিকঠাক আছে। কার্টুনের মুখগুলোকে সুন্দর করে জোড়া দিয়ে কার্টুনটাকে বড় করে নিলাম, আর কার্টুনের সামনের দিক দিয়ে এভাবে কেটে একটা দরজা তৈরি করে দিলাম। মিউর আরামের জন্য, শান্তির জন্য কিছু খাতা দিয়ে দিলাম। আর এই হচ্ছে পুরো বাসাটা। বাসাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। রাতের বেলা বাসাটা তৈরি করে রাখছিলাম, আর পরের দিন সকালবেলা ফজরের সময় মিউর বাচ্চা হয়। এই সময়টাতে মিউ মিউর শরীরটা আমার হাতের সাথে পায়ের সাথে অনেক ঘষাঘষি করতেছিল। ও আমাকে বুঝিয়ে দিতেছিল যে ওর এখন বাচ্চা হবে। ও চাইতেছিল যে আমি ওর পাশে বসে থেকে ওকে আদর করি। আর এইবার আমি এমন একটা ঘটনার সাক্ষী হলাম যে ঘটনাটা আমি সবসময় মোবাইলে দেখে থাকি। আমি কিছু সময়ের জন্য রুমের বাইরে গেলে ও আমাকে প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, আর এমনটা দেখে তো আমি পুরাই অবাক। তারপর আমি আর এক সেকেন্ডের জন্য উঠি নাই, ও সবগুলো বাচ্চা হওয়া পর্যন্ত ওকে আদর করতেছিলাম। আর অনেক কষ্টের মধ্যে দিয়ে ওর প্রথম বাচ্চাটা হয়। বাচ্চাটা বের হওয়ার পরে আমি আমার প্রথম কাজটা করি, বাচ্চাটার মুখটা পরিষ্কার করে দিতেছিলাম যেন বাচ্চাটা অক্সিজেন নিতে পারে। আর এরপর হচ্ছে মিউ বাচ্চাটার শরীরটা পরিষ্কার করে দিতেছিল। তো এইবারে কিন্তু প্রথমবারেই মিউর বাচ্চাটা হয়েছে অ্যাশ কালারের মধ্যে। তো যাই হোক, এরপর মিউ আবার প্রেশার দেওয়া শুরু করে দ্বিতীয়বারের মতো। তবে এই বাচ্চাটা প্রথমে লেজ বের হয়েছিল, লেজটা অনেক নড়াচড়া করতেছিল। আমি অনেক ভয় পেয়ে যাই যে বাচ্চাটা সুস্থভাবে হবে কিনা। তো আল্লাহর রহমতে এই বাচ্চাটা সুস্থভাবেই হয়েছে। মিউর এতবার করে বাচ্চা হয়েছে, কিন্তু এমন কেস আমি আগে কখনো দেখিনি যে বাচ্চার লেজ আগে বের হয়েছে। তো যাই হোক, এইবারও কিন্তু মিউর তিনটা বাচ্চা হয়েছে, আর আল্লাহর রহমতে তিনটা বাচ্চাই সুস্থ আছে। বাচ্চা হওয়ার পর মিউ যেহেতু এখন দুর্বল, তাই মিউকে একটু শক্তিশালী খাবার খাইয়ে দিতেছিলাম। আর এইদিকে সুকুন সে তার নতুন নতুন ভাই বোনদেরকে দেখতেছিল। আর এইবারের মিউর বাচ্চাগুলো একেবারে ইঁদুরের সাইজের মতো হয়েছে, অনেক ছোট ছোট। তো যাই হোক, এরপর আমি এই জায়গাটা পরিষ্কার করে দিতেছিলাম, কিন্তু বাইরে বাইরে মিউ ভাবছে মিউর বাচ্চাগুলোকে নিয়ে যাব। তো বাচ্চাগুলোকে নিয়ে এরপর আমি জায়গাটা পরিষ্কার করে দিলাম, আর তারপর হচ্ছে একটা নতুন খাতা বিছিয়ে দিলাম, আর তারপর বাচ্চাগুলোকে দিয়ে দিলাম। আর মিউ তো পুরোই অস্থির বাচ্চাদেরকে কাছে পাওয়ার জন্য। তো এই হচ্ছে আমার মিউর তৃতীয়বারের বাচ্চাগুলো। তৃতীয়বারের এই বাচ্চাগুলো দেখে দ্বিতীয়বারের এই বাচ্চাটার সুকুনটা তো পুরাই জেলাস বাই পুরাই জেলাস, বাচ্চাটাকে দেখতেও পারতেছে না, দূরে চলে যাচ্ছে। তো যাই হোক, সবাই আমার মিউ আর মিউর বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।